বেপরোয়া লরির ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও ছজন। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটার 12 নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে খবর, একটি 16 চাকা লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাগলি রাজাবেড়িয়া থেকে কপিলেশ্বর পর্যন্ত বেশ কয়েকটি গাড়ি এবং মোটর বাইকে পরপর ধাক্কা মারতে মারতে এগিয়ে যেতে থাকে। সেই লরির ধাক্কায় একজনের মৃত্যু হয়। আহত হওয়া বাকি ছজনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
এটা কি হয়েছে একটু যদি বলেন।
প্রথমে গাড়িটা আমরা যেটা শুনলাম, প্রথমে গাড়িটা গেছে এখানে মারতে মারতে মোটামুটি মেরে মেরে কপিলেশ্বরে মেরেছে, মারার পরে রাজবেড়ে মারতে মারতে যে টানতে টানতে যেটা মারা গেছে সে টানতে টানতে গিয়ে টালি খোলায় গিয়ে পড়েছে।
মানে কতজনকে মেরেছে তো গাড়িটা?
7-8 জন।
মানে 7-8 জন কি আহত হয়েছে?
হ্যাঁ, সব আহত হয়েছে, একজন মারা গেছে।
তো তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো ধারালি দত্ত।
আর বাকি যাদের মেরেছে?
তার বাড়ি হচ্ছে আশেপাশে মিদ্যপাড়ায় বাড়ি, এই আশেপাশে বাড়ি, হরিণঘাটার মধ্যে।
মানে রাস্তার উপর থেকে মারতে মারতে গেছে।
মারতে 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 হ্যাঁ, গাড়িটা আপনাকে ধরা পড়েছে।
তা গাড়িটাকে কি ধরা গেছে? সম্ভব হয়েছে? আপনাকে ধরা পড়েছে। কত জায়গার গাড়ি ছিল ওটা?
16 চাকা, 16 চাকা লরি।
লরি। ড্রাইভার কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আটক করা হয়েছে।
কেন হলো, কি বৃত্তান্ত কিছু জানতে পেরেছেন?
না, এইসব কিছু জানা যায়নি এখনো, পুলিশ তদন্ত নিচ্ছে।
এর মধ্যে মহিলা কজন আছে, পুরুষ কজন আছে?
মহিলা দুজন আছে আর পুলিশ বাদ বাকি সব।
বাগবাতি মানে রাস্তায় যারা দাঁড়িয়ে ছিল, যাত্রী ছিল, তাদেরকেই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে যারা যাচ্ছিল
আচ্ছা, আর এই লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এখান দিয়ে যাচ্ছিল, মানে মানে কৃষ্ণনগর থেকে kolkata যাচ্ছিল,
তা কোথা থেকে কোথা অব্দি হয়েছে বলুন ঘটনাটা?
রাজবেড় থেকে টালিগঞ্জ,
আর একজন এখন পর্যন্ত মারা গেছে।
একজন মারা গেছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।